আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে বুলেটের সামনে নিজেদের বুককে পেতে দিয়ে একটা বিপ্লব সংগঠিত করেছিলাম। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, যাদেরকে আমরা বিশ্বাস করে এই ক্ষমতার অধীনে বসিয়েছিলাম, তারাই ক্ষমতায় গিয়ে দুর্নীতির সাথে লিপ্ত হয়েছে বলে আমরা খবর পেয়েছি। আমরা দেখেছি বাংলাদেশে একটা দুর্নীতি দমন কমিশন আছে, কিন্তু এই দুর্নীতি দমন কমিশনের আসলে কাজটা কি? তাদের কি কাজ? শুধু রাজনৈতিক বক্তব্য দেওয়া? আমরা দেখেছি আমাদের যে দুইজন ছাত্র উপদেষ্টা আছে, তাদের পিএসদের যে দুর্নীতির যে কথা উঠেছিল এবং এই তদন্তের মাধ্যমে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু তাদেরকে বহিষ্কার করার পরে অন্তর্বর্তীকালীন সরকার কি ব্যবস্থা নিয়েছে সেটা বাংলাদেশের ছাত্র জনতা জানতে চায়। এখনো তারা কোনো কোন রকম কোনো পদক্ষেপ নেয়নি। যেখানে তাদেরকে বহিষ্কার করা হলো, তাহলে কি অনৈতিকভাবে তাদেরকে বহিষ্কার করা হয়েছে এটা আমরা বলবো, নাকি দুর্নীতি দমন কমিশন শুধু গুটি কয়েক মানুষের জন্য, হতদরিদ্রদের জন্য? আমি মনে করি আইন সবার জন্য সমান, সেটা হোক উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বা যেই হোক। কি আর বলবো, আমাদের প্রধান উপদেষ্টা আমরা শুনেছি ওনার নাকি গ্রামীণ ব্যাংকের ছয়শো কোটি টাকার ঋণ মওকুফ করে দেওয়া হয়েছে। সেই বিষয়ে আমরা যদিও কথা তুলিনি এতদিন, কিন্তু এখন দেখছি যাদেরকে আমরা রেফারি বানিয়েছিলাম তারা এখন খেলোয়াড় হয়ে যাচ্ছে। নিরপেক্ষ লোক হিসাবে আমরা ছাত্র উপদেষ্টাদের সেখানে বসিয়েছিলাম, বসিয়েছি আমরা, কিন্তু পদত্যাগ করছে নিজেদের স্বার্থের কারণে।
আমরা ধরতে ধরতে তো পেরেশান হয়ে যায়।
এটা কি হয়? আপনারা বলেন, যাদেরকে আমরা বসালাম বাংলাদেশের মানুষের কাজ করার জন্য, আমাদের অনুমতি ছাড়া তারা কেন পদত্যাগ করলো? তারা এখন নির্বাচন করবে, মানে আপনি ক্ষমতায় থেকে নিজের ফিল্ড গুছিয়ে নিজেদের মতো একটা নির্বাচন করবেন, মানে যেখানে জিততে পারবেন সেইখানে আপনারা বা যেখানে আপনি নির্বাচন করবেন সেখানে ব্যাপক পরিমাণ বাজেট দিয়ে আপনি নিজেদেরকে মানে জয়ী করবেন মানুষের সাথে এবং জুলাই বিপ্লবের সাথে।
এবং আমি বলতে চাই, নাহিদ ইসলাম পদত্যাগ করেছে অনেক দিন আগে। তার পিএস এর নামে এক ধরনের মানে নগদের একটা সমস্যা ছিল, সেই বিষয়ে এখনো সুরাহা করেনি। আসিফ মাহমুদের পিএস মোয়াজ্জেম হোসেনের নামে যে যে দুর্নীতির অভিযোগ ছিল, সেই অভিযোগের ব্যাপারে এখনো খোলাসা করা হয়নি। আপনি যখন পদত্যাগ করেছেন, পদত্যাগ করার আগে অবশ্যই আপনাকে এইসব অভিযোগে সাংবাদিক সম্মেলন করে বা যে কোনোভাবে এইসব অভিযোগের বিষয়ে কিন্তু বলা উচিত ছিল, আপনি কিচ্ছু বলেননি। মানে আপনি ক্ষমতা পেয়েছেন, নিজের মতো ভোগ বিলাস করেছেন, এখন এটা শেষ হয়ে গেছে, এখন নতুন ক্ষমতার জন্য আপনি ঘুরছেন। এটা এটা তো হতে পারে না। রেফারি বানানো আপনি খেলোয়াড় কেন হতে যাচ্ছেন আপনি?
আরেকটা হালকা একটু উঁচু কর না, হ্যাঁ।
channel A one, হৃদয়ের স্পন্দন।